দীর্ঘ তিন বছর ব্যায়াম করার পরেও আমি সিক্স প্যাক অ্যাপস বানাতে পারিনি। কারণ কি? কি কারণে এরকম হতে পারে? ঠিক মতো ডায়েট করিনি, নাকি workout ই ঠিক মতো করিনি? সেটা নিয়ে কথা বলবো আজ আপনাদের মাঝে। তো শুরু থেকেই শুরু করা যাক। তো আমার ফিটনেস জার্নিটা শুরু হয় দুই হাজার উনিশ সাল থেকে। মোটু পাতলুতে আমি একটা কুংফুর একটা মুভি দেখি, মানে বড় পর্ব। সেই পর্বটার নাম হচ্ছে Motu Patlu versus kung fu brothers. তো এই মুভিটা দেখে আমি অনেক বেশি ইন্সপায়ার হই এবং কুংফু শিখি। প্রায় দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমি কুংফু শিখি এবং কুংফুতে অনেক বড় একজন ফাইটার হয়ে যায়। মানে আমাকে কেউ হারাতে পারবে না এরকম আত্মবিশ্বাস নিয়ে আমি একজন অনেক বড় ফাইটার হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো কুংফু যে শিখেছি দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত, এরই মাঝখানে আমার বডি ফিটনেস অনেক সুন্দর হয়ে যায়, মানে একদম লোহার মতো হয়ে যায়। এক একজন ডাকে থাক-, ডাকতে থাকে যে একে বলা হয় পাহাড়, এ একটা কুংফু মাস্টার, এ একটা বডি বিল্ডার, মানে এইরকমের লোকজন বলতে থাকে আর কি। তো যাই হোক, আল্লাহর রহমত শরীরটা অনেক সুস্থ আছে এখনো। আমার অ্যাপসটা দেখুন এই যে, তো এইরকম অ্যাপস হয়েছে প্রায় তিন মাস ব্যায়াম করার পরে। তো মানে এখন দুই হাজার বাইশ সালে আমি ছিলাম ক্লাস নাইনে, এখন আমি এটার ফার্স্ট ইয়ারে পড়ি। তো ক্লাস নাইনে আর টেনে এই দুই ক্লাস পড়ার পরে তো এসএসসি পরীক্ষা দিতে হয় বাংলাদেশে। তো এসএসসি পরীক্ষার চাপ দিছে আমার পরিবার থেকে, সেজন্য আমি আর মানে ফিটনেস ঠিক মতো রাখতে পারিনি, মানে ঠিক মতো workout করতে পারিনি। আর আমার ডায়েটও খুব একটা সুবিধার ছিল না, মানে যখন যা ইচ্ছা তাই খেতাম, জাঙ্ক ফুড টাঙ্ক ফুড কিচ্ছু মানতাম না। সম্ভবত এইসব কারণেই আমার সিক্স প্যাক অ্যাপসটা হয়নি। তো কি আর করার, আমি কি এখন বলি, মানে খুব কষ্ট লাগতেছে বলতে। তিন বছর পরিশ্রম করলাম, মাঝখানে এই সামান্য একটা এসএসসি পরীক্ষার জন্য অ্যাপসটা নষ্ট হয়ে গেল, কি আর করি। তো যাই হোক, আফসোস কখনো করতে নেই। আমি তিন মাসে এরকম একটা অ্যাপস বানাতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখানে এখনই তো আপনাদের অ্যাপসটা দেখালাম, তো চেষ্টা করবো এর থেকে আরও ভালো করার। তো এখন আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, এই সামনে যে রমজান আছে রবিবার থেকে, এই রমজানে তিরিশ দিনে মানে এক মাসে আমি অ্যাপস বানাবো, সেরকম একটা চ্যালেঞ্জ নিয়েছি। আর এই চ্যালেঞ্জটা পূরণ করার জন্য আমি প্রতিদিন শর্টস ভিডিওর মাধ্যমে এটা আপলোড করব। তো যদি চান আপনারাও এই চ্যালেঞ্জটি গ্রহণ করতে পারেন। আশা করছি আমি আপনাদের অনেক উপকার করতে পারবো। আর আমি প্রতিদিন সকাল সাতটার দিকে ভিডিও আপলোড করি।
তো আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন, আশা করছি ভিডিওতে অনেক উপকার পাবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা আর দীর্ঘ করব না। যদি নিজের শরীরকে সুস্থ রাখতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি আপনাদের উপকারই করবো, কখনো অপকার করবো না বা সময় নষ্ট করবো না। তো আমি কখনো এরকম করে কাউকে বলিনি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, মানে আমি এইরকমই যে যদি কারো ভালো লাগে আমার ভিডিও অথবা মানে আমার কার্যকলাপ আমি ভিডিওতে যেটা ছাড়ি সেটা যদি কারো ভালো লাগে তো লাইক করলে করলো, সাবস্ক্রাইব করলে করলো, অথবা না করলো, মানে তার ইচ্ছা। এখন কাউকে তার জোর করে করানো যায় না। তো যাই হোক, আমি আজকে চাইছি, কারণ মানে চার মাস হয়ে গেল সাবস্ক্রাইবার তিনশো কত, তিনশো আঠারো না উনিশটার মতো এখন। তো চার মাস পরিশ্রম করার পরেও এত মানে এত কম সাবস্ক্রাইবার পেলাম, এটা খুব খারাপ লাগলো। ভিউজও খুব ভালো হয়নি, অথচ আমি সর্বোচ্চ চেষ্টা করি সবাইকে ভালো কিছু দেওয়ার। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন। আর যদি ফিটনেস সম্বন্ধে আপনাদের কিছু জানতে ইচ্ছা করে অথবা ফিটনেস করতে ভালো লাগে, মানে বডি বানাতে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লে বাটনটি অন করে রাখতে পারেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওটি দেখতে পারেন। আশা করছি আমার চ্যানেল থেকে আপনারা অনেক উপকার পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে। আর আপনাদেরকে বললাম যে রমজানে আমি তিরিশ দিনের চ্যালেঞ্জ নিয়েছি সিক্স প্যাক অ্যাপস বানানোর। তো এই চ্যালেঞ্জে চাইলে আপনারা সামিল হতে পারেন, আর আমি আপনাদের সবাইকে দেখাবো ইনশাল্লাহ আমি পারি কি না পারি। মানে আমার এই জার্নিটা নিয়ে অনেকে আমাকে নিয়ে টিটকারি মারে, কারণ এটা তো বাংলাদেশ, বাংলাদেশে এরকম হবে, এটা কোনো বড় বিষয় না। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।